যে কথা বলতেছিলাম, আমাদের জাতির পিতার নাম কি? কথা বলেন। আমাদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের পিতার মিল্লাতকে তোমরা আঁকড়ে ধরো, তোমাদের জন্য একটা জাতির পিতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলাম, তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তামাসসাকু মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা ইব্রাহিমের রেখে দেওয়া বিধানগুলোকে তোমরা আঁকড়িয়ে ধরো। মিল্লাতা ইব্রাহিম হানিফা, কারণ তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতটা হচ্ছে একনিষ্ঠ মিল্লাত। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূয়সী প্রশংসা করেন পবিত্র কোরআনুল কারীমের প্রায় পঁচিশটা সূরার ভিতর সাতষট্টিটা আয়াতের ভিতর, আমার গবেষণা লব্ধ সাতষট্টিটা আয়াতের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের অনেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীর ভূয়সী প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। একটু জোরে বলি আল্লাহু আকবার। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম যারা আছেন সব দিকে লক্ষ্য করুন, ইন্না নিশ্চয় একটা তাকিদ দিয়েছে। ইব্রাহিম আমার ইব্রাহিম, লাউয়াহুন হালিম, লা নয় লাম আলিফ জবর লা নয় লাম জবর লা, এখানে নামে তাকিদ নুনে সাকিলা সিগা ব্যবহার করেছেন। এই লামে তাকিদ একটা সিগা, একটা সিগা এখানে, এর অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই। ইন্না মানে নিশ্চয়, আর লামে তাকিদ দেওয়ার কারণে অবশ্যই অবশ্যই। আল্লাহ তাআলা একটা সেন্টেন্সের ভিতর, একটা বাক্যের ভিতর দুইটা তাকিদ দিয়ে নিশ্চিত সূচক শব্দ দুইটা ব্যবহার করে আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আমার ইব্রাহিম আমার বড় অনুগত বান্দাদের ভিতর অন্তর্ভুক্ত। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কেন অনুগত বান্দাদের ভিতর অন্তর্ভুক্ত? আল্লাহ বলেন আসলিম ইব্রাহিম, তুমি সারেন্ডার করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আসলামতু লিরাব্বিল আলামিন। একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সারেন্ডার করতে বলেছে। ইব্রাহিম নবী কোনো বাক বিতণ্ডা করেন নাই, কোনো প্রশ্নের উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাড়তি প্রশ্ন ছুড়ে দেন নাই। আল্লাহ বলেছেন সারেন্ডার করো। ইব্রাহিম নবীর সঙ্গে সঙ্গে বলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি সারেন্ডার করে দিলাম। আল্লাহ বলে ইব্রাহিম, মাটির মূর্তিকে তোমার রব হিসেবে গ্রহণ করা যাবে না। ইব্রাহিম নবী মাটির মূর্তিকে রব হিসেবে গ্রহণ করলেন না। ইব্রাহিম নবীকে আগুনের ভিতর নিক্ষেপ করা হলো। আল্লাহ বলে ইব্রাহিম আগুনের ভিতর পড়তে হবে। ইব্রাহিম আগুনের ভিতর পড়লো, কোনো প্রশ্ন আল্লাহকে করলেন না। আল্লাহ বলে ইব্রাহিম বিবাহ করো। ইব্রাহিম বিবাহ করলাম। ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর খলিলকে আল্লাহ বাচ্চা দেন নাই। যারা বলুন ঠিক কিনা? এই ছিয়াশি বছরে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে হয় মাইজ ভান্ডারীর দরবারে যে বাচ্চা চেয়েছিল, বাবা তোমার দরবারে কেউ খালি হাতে ফেরে না, আমার একটা বাচ্চা দাও বলেছিল।
খানজাহানের মাজারে মনে হয় গিয়েছিল, শাহজালালের মাজারে গিয়েছিল, এ কয়টাও না, অন্তত শাহপরানের মাজারে অবশ্যই গিয়েছিল, সেটাও না। আল্লাহর খলিল ছিয়াশি বছর বয়স পর্যন্ত পৃথিবীর কোন মানুষের কাছে, কোন হুজুরের কাছে, কোন মৌলবীর কাছে, কোন টুপিওয়ালার কাছে, দাড়িওয়ালার কাছে তিনি বাচ্চা চান নাই। ও মুসলমান, আল্লাহ ঘটনাগুলো বর্ণনা করে বলেন, ইব্রাহিমের সন্তানেরা, যারা ইব্রাহিমের সন্তান রূপে পরিচয় দাও, পৃথিবীর কোন মানুষের কাছে বাচ্চা চাইলে হবে না, চাইতে হবে আমি আল্লাহর কাছে। যারা বলুন ঠিক না বেঠি? আল্লাহ তাআলা একটা বাচ্চা দিলেন ছিয়াশি বছর বয়সে। আল্লাহ বলেন, ইব্রাহিম ইসমাইলকে রাখা যাবে না, বাক্কা নামক স্থানে, জঙ্গলপূর্ণ এলাকা, যেখানে ঘনবসতি নাই, জনবসতি নাই, সেখানে বাচ্চাকে রেখে আসতে হবে। আল্লাহর খলিল সেখানে রেখে আসলেন। স্বপ্ন ভিতর স্বপ্ন দেখলেন যে বাচ্চাকে কোরবানি করা হচ্ছে। ইব্রাহিম নবী বাচ্চাকে কোরবানি করে দিলেন। আমি গবেষণা করেছি প্রায় এক শতর মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর খলিলের পরীক্ষা নিয়েছিল। জোরে জোরে বলি একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমার এক নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার মাঝের দিকে বলেন, ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হ্যাঁ নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়াইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত। এখানে বহু বচনের আলেম না, এখানে বহু বচনের কথা বলা হয়েছে, বিকালিমাত। বহু বচন একটা দুইটা পরীক্ষা নয়, অসংখ্য পরীক্ষা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছি। ফাতাম্মাহুন্না। এখন বলুন তো দেখি, আপনার পিতা আমার পিতা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার রেজাল্টটা জানার দরকার আছে না নাই? সেভাবে কথা বললেন মনে হয় দরকার নাই, আপনি বাদ দেন। আপনার ছেলে আমার ছেলে যখন এসএসসি পরীক্ষা দেয়, যেদিন রেজাল্ট ঘোষণা হবে সেদিনের জন্য আমরা উদ্গ্রীব থাকি, এ প্লাস পায় নাকি ফেল করে কি করে, আল্লাহ বিল্লাহ আল্লাহ বিল্লাহ করতে থাকি কি থাকি না? বন্ধু আমার, ভাইজান আমার, জাতির পিতা মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য পরীক্ষা দিলেন। এখন পরীক্ষার রেজাল্ট কি এটা জানার দরকার আমাদের আছে না নাই? আল্লাহ পরক্ষণের পরের শব্দ বলে দিচ্ছেন ফাতাম্মাহুন্না। প্রত্যেকটা পরীক্ষা আমার ইব্রাহিম ইকমাম করেছেন, ইকমাম করেছেন। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতাম্মাহুন্না শব্দটা ওই জায়গায় ব্যবহার করা হয়, উলামায়ে কেরাম যারা আছেন আরবি গ্রামার ওইখানে ব্যবহার করা হয়, যেখানে একটা মার্ক নির্দিষ্ট করে দেওয়া হয়, ওই মার্কের থেকে যদি চুল পরিমাণে ওই ছাত্র যদি কম পায় তাকে ফাতাম্মাহুন্না শব্দ ব্যবহার করে তাকে অভিবাদন জানানো হয় না। যদি আপনার একশো মার্ক দেওয়া থাকেন, একশো থেকে যদি যার্রা পরিমাণে আপনি কম পেয়ে থাকেন, ফাতাম্মা শূন্য শব্দ ব্যবহৃত হবে না। এর মাধ্যমে বোঝা যায় আমাদের জাতির পিতা মিল্লাতের পিতা অসংখ্য পরীক্ষা দিলেন, প্রত্যেকটা পরীক্ষায় একমাম করলেন, একমাম করলেন, ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় একশোর ভিতর একশো পেয়ে পাশ করেছেন। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে যাও। সহে যেতে পারে যেন শত দুঃখ, সহে যেতে পারে যেন এত কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো এই হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধু আমার, ভাইজান আমার, আল্লাহ তাআলা এই আয়াতগুলো কোরআনের ভিতরে বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা মনের কান খোরাক, মনের খোরাকের জন্য নয়, কানের খোরাকের জন্য না, আমি প্রথমে আপনাদেরকে বলেছি। আল্লাহ তাআলা বোঝাতে চান, বাবা যদি প্রত্যেকটা পরীক্ষায় একশোর ভিতরে একশো পেয়ে পাশ করে থাকে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়ে যদি পাশ করে থাকে, ও যারা ইব্রাহিমের সন্তান, যারা ইব্রাহিমের সন্তান হিসেবে পরিচয় দাও, অন্তত একশোর ভিতর তেত্রিশ পাইয়া তোমরা বাবার সম্মান রক্ষা করো। একটু জোরে জোরে বলুন কথা ঠিক না বে ঠিক? বাবা যদি এমবিবিএস ডাক্তার হয়, ছেলে অন্তত মূর্খ না হয়ে অন্তত এম এ পাসটা হোক, ডাক্তার না হতে, ঠিক কিনা? আমি একজন আলেম, আমার সন্তান আলেম হতে পারলো না, অন্তত আবেদ তো হবে, ঠিক কিনা? কিন্তু আমার সন্তান যদি গাজায় টান মারে, কলকিতে টান মারে, আপনারা কি আমার ওয়াজ শুনবেন? একটু কথা বলেন, শুনবেন? তাহলে বাবা যেমন হয় সন্তান তেমন হওয়ার দরকার আছে না নাই হযরত? আছে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ধরে বলুন ঠিক না বে ঠিক? কি হন? ছেলে হন, ধরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাঈলের ভূয়সী প্রশংসা করে পবিত্র কোরআনের ভিতর বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। একটু জোরে বলি আল্লাহু আকবার। আমি আল্লাহর পক্ষ থেকে ইসমাঈল হচ্ছে ইব্রাহিমের জন্য প্রদত্ত নিয়ামত। একটু জোরে বলি সুবহানাল্লাহ। কেমন নিয়ামত একটু শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল তাকে কুরবানি করার জন্য রাজি হয়ে গেলেন, সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেলেন। যারা বলুন ঠিক না বেঠিক? ও আমার বন্ধু, আজকে ইসমাইলের মতো কিছু সন্তান ছিল, বাংলার জমিনে বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। ইসমাইল ইব্রাহিমের মতন কিছু পিতা ছিল, বাংলার জমিনে নিজের সন্তানকে হাত ধরে ময়দানে নিয়ে গিয়েছে। এমনও বাবা ধরে বলুন আছে না নাই? আমি একদিন দেখতে পেলাম আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময় একজন বাবা মেয়ের হাত ধরে রেখেছে, এক হাতে বড় একটা লাঠি। ওই ছবির প্রতীকী ব্যাখ্যা হচ্ছে, এই মা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি বাবা তোমার হাত ধরেছি, এক হাতে লাঠি আছে, জালেমের বুলেট আমার লাঠির কাছে কিছুই হবে না। মা কিন্তু রাজপথ ছাড়া যাবে না, হাসিনার মসনদকে আজকে এখান থেকে বিকিয়ে দিল্লিতে পাঠাতে হবে। একটু জোরে জোরে বলুন কথা ঠিক না বেঠি? এমন কিছু বাবা ছিল, এমন কিছু সন্তান ছিল, ইব্রাহিমের মতন বাবা ছিল, আল্লাহর হুকুমে সন্তানকে করতে পিছপা হয় নাই। ইসমাইলের মতন সন্তান ছিল, আল্লাহর হুকুমে নিজেকে বিসর্জন দিতে কষ্ট পিছপা হন নাই। এমন কিছু বাবা, এমন কিছু সন্তান বাংলার জমিনে ছিল বিদায় শেখ হাসিনার মতন ভয়ঙ্কর জালেম খুনিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? খোদা তোমার দরবারেতে হাজার শুকরিয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। জোরে বলুন ঠিক না বেঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? একটু কথা বলেন ঠিক কিনা? কত গরম কথা বলেছে। রাজাকারদের বাংলার জমিনে পুনর্বাসন করতে দেওয়া হবে না, মৌলবাদদেরকে বাংলার জমিনে মাথা ছাই দেওয়া হবে না। সে বলেছিল ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র করা হবে, ইসলামকে বারবার জলাঞ্জিত দিতে দিতে চেয়েছে। রাষ্ট্রভিত্তিক ইসলাম, ধর্মভিত্তিক ইসলামকে বাদ দিয়ে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়েছে। যারা বলুন ঠিক না বেঠিক? কত গরম গরম কথা তারা বলেছে। বন্ধু আমার, ভাইজান আমার, সব গরম গরম কথা বিকিয়ে গেছে। তারা বলুন ঠিক না বেঠিক? সেজন্য কবি বলে, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? একটু ধরে বলুন ঠিক না বেঠিক? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, খুনি হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া, খুনি হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া। একটু জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? বন্ধু আমার, ভাইজান আমার, ইসমাইল আলাইহিস সালাম এমন একজন সন্তান ছিলেন, বাবা যেমন কুরবানি করতে রাজি ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হতো পিছপা হন নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘটনা বর্ণনা করে দিয়েছেন। আমি আপনাদের মাঝে এই ঘটনা লম্বা বর্ণনা করব না, বোঝার জন্য সংক্ষিপ্ত আকারে সামারি হিসেবে পেশ করব। আল্লাহ বলেন, ইয়া আবাতি ফাআল মা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনায় দেন, গল্পগুলো শোনান, শোনো মুসলমানেরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখতেন নিজের প্রিয় বস্তুকে কুরবানি করতেছেন, আর সবথেকে প্রিয় বস্তু হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ধরে বলুন ঠিক না বেঠিক? সন্তানকে যে ইব্রাহিম নবী বললেন, সন্তান এইভাবে এইভাবে স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করছে, তোমার মনোভাব কি, তুমি চিন্তা করে আমাকে বলো। সন্তান সঙ্গে সঙ্গে বলো, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। সন্তান বললেন, আমার বাবা আমি কোনো চিন্তা করব না, আপনি স্বপ্ন দেখেছেন, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন। সাতাজিদুনি আল্লাহু মিনাস সাবিরিন, নিঃসন্দেহে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে অন্তর্ভুক্ত পাবেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপ সন্তানের এই কথোপকথন শুনে কোরআনুল কারীমের ভিতর বসে প্রশংসা করে দেন। আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইব্রাহিম এমন ইমানি তবিয়তের লোক ছিলেন, নিজের সন্তানকে শুইয়ে দিলেন। আর ইসমাইল আল্লাহকে এত ভালোবাসতেন, নিজের কল্লাটাকে কুরবানির জন্য তিনি রাজি করে দিলেন। ও আমার বাংলার মুসলমানেরা, এখনো যদি বাংলার জমিনে কিছু পিতা থাকেন, সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়ে বলবেন, যতক্ষণ পর্যন্ত ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে থেকে নিঃশ্বাস না হবে ততক্ষণ পর্যন্ত জিহাদের ময়দান থেকে রাজপথ থেকে ফিরে আসবে না। আর ইসমাইলের মতো যদি কিছু সন্তান থাকে, যতক্ষণ পর্যন্ত ভারত দেশে নাক গলানোর চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, কল্লা যাবে, কল্লা আবার লাগিয়ে নেব, আবার কল্লা যাবে, আবার কল্লা লাগিয়ে নেব, কিন্তু ভারতকে হারানোর আগ পর্যন্ত, ভারতকে বাংলার জমিন থেকে নিঃশেষ না করা পর্যন্ত এই রাজপথ আমরা ছাড়বো না। তাহলে বন্ধুগণ আমার, ভারত বাংলাদেশের উপরে আর কোনো জুলুম খাটাতে পারবে না, দাদাগিরি পাঠাতে পারবে না। এমন কিছু বাবা, এমন কিছু সন্তান বাংলার জমিনে দরকার, জোরে বলেন আছে না নাই? মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে মা, মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে মা মাগো, তোমার আমার দেখা হবে মা জান্নাতের ওই সিঁড়িতে। মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে, তুমি তো মা শিখিয়েছিলেন শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান আর করো না। তুমি তো মা শিখিয়েছিলেন শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান আর করো না। জিহাদ থেকে পারি কি মা, জিহাদ থেকে পারি কি মা, এমনি আর ফিরিতে। মাগো তুমি কাঁদিস কেন একলা বাড়িতে। জোরে জোরে বলুন, এরকম মা ঘরে ঘরে থাকার দরকার জোরে বলুন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এইরকম মা, যে মা সন্তানকে বলবে সন্তান জিহাদের ময়দান থেকে ফিরে আসা চলবে না যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার জালিম যতক্ষণ পর্যন্ত জমিন থেকে নিঃশেষ না হবে, তাদের ষড়যন্ত্র এই জমিন থেকে যতক্ষণ পর্যন্ত নিঃশেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই জমিনের এক ইঞ্চি জায়গা ছাড় দেওয়া যাবে না। জোরে বলুন, এমন মা বাংলার জমিনে থাকার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন ঘরে ঘরে এইরকম আসিয়া, এইরকম খাদিজা, এইরকম সুমাইয়া, এইরকম নুসাইবাকে কবুল করে নেন। জোরে বলুন আমিন। ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনকে শহীদ করেছেন। নিজের সন্তানকে বলেছিল, সন্তান আজকে আমাকে দর্শন করা হবে, আজকে আমাকে তিলে তিলে তোমার সামনে হত্যা করা হবে, কিন্তু খবরদার খবরদার এই জালিমের সামনে তোমার ইমানকে বিকৃত করবে না। এইরকম মা হাজার বার শহীদ হবেন, কিন্তু কালেমাকে ছাড়লে হবে না, কালেমাকে বুক ফুলিয়ে নিজের জীবন দিয়ে হলেও তুমি ধরে রাখবা, আঁকড়িয়ে রাখবা। ধরে বলুন ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলনে যুগে যুগে মা বোনেরা অবদান রেখেছেন, বর্তমানে মা বোনের অবদান রাখছেন। যারা এখনো রাখতে পারেন নাই, মা সুমাইয়ার ইতিহাস দেখুন। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তাকে যখন হত্যা করার উদ্দেশ্যে মর্মান্তিক তাকে যখন অসুস্থ করে দেওয়া হলো, তিনি জমিনের উপরে পড়ে গেলেন, তার শরীর থেকে রক্ত পিচ্ছিল হতে লাগলো। সমস্ত সাহাবায়ে কেরাম বাইরে চলে গেলেন। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারালো অস্ত্র বের করে বলেন, কাফেরের বাচ্চারা, আমার নবীকে যদি তোমরা যদি হত্যা করতে আসো, একটা কাফেরের বাচ্চাকে আমি ছেড়ে দেবো না। আমি নুসাইবার এক বিন্দু নিঃশ্বাস বেঁচে থাকতে এই কাফেরের বাচ্চাদেরকে আমি ছাড়বো না। আমার জীবন দিয়ে হলেও আল্লাহ নবীকে আজকে আমি বাঁচানোর চেষ্টা করবো। যারা বলুন ঠিক না বেঠি? মা বোনদেরকে বলবো, ইসলামের জন্য অবদান রেখেছিলেন মা নুসাইবা, ইসলামের জন্য অবদান রেখেছিলেন মা সুমাইয়া, তাদের জীবন ইতিহাস বলুন। ইসলামের জন্য অবদান রেখেছিলেন আমাদের উম্মুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন ঠিক না বেশি? রসুলের সঙ্গে জেল খেটেছেন, রসুলের জন্য নিজের জীবনের সমস্ত অর্থ সম্পদ যেখানে যা সব বিলিয়ে দিয়েছেন। জোরে বলুন ঠিক না বেঠিক? ইসলামের বিজয় দেখে যেতে পারেন নাই, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য যুগে যুগে নারীদের ভূমিকা ছিল। বর্তমানেও নারীদের ভূমিকার দরকার জোরে বলুন আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের নারীদের ভূমিকাকে কবুল করে নেন, জোরে বলি আমিন। বন্ধু আমার, যে কথা বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যেমন ছিলেন, বাবাও তেমন ছিলেন। জোরে বলুন ঠিক না বেঠি? আপনি আর আমি ইব্রাহিম আলাইহিস সালামের কি হই? একটু কথা বলেন, আমার কথা আপনারা বুঝতে পারতেছেন? কাদের কাদের খারাপ লাগছে বলে হাত উঁচু করেন তো, যে হুজুর আজকে যে কথা বলতেছেন লবণ ছাড়া ফেলতেছেন, এ আমরা পছন্দ হচ্ছে না, এরকম নাকি? কাদের কাদের একটু খারাপ লাগছে একটু হাত উঁচু করে দেখান। খারাপ লাগতেছে?
আল্লাহ তাআলা সামনে আগাবো। বন্ধু আমার, ভাইজান আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাংলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। এই ঘটনাগুলো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করলেন, কান খোরাকের জন্য নয়। আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ইব্রাহিমের সন্তান। আল্লাহ তাআলা এই ঘটনাগুলো বর্ণনা করে সাতষট্টিটা আয়াত আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বর্ণনা করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পথে যে মতে চলেছিলেন সে পথে সে মতে আমাদের চলার দরকার আছে না নাই? ইসমাইল যেমন বাবার সঙ্গে মিল ছিল, সন্তান হিসেবে আমাদের বাবার সঙ্গে মিল থাকার দরকার আছে না নাই? বন্ধু আমার, ভাইজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খলিল আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গরম পানির ব্যবস্থা করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইরাকের বাবল শহরের ফারদান নামক গোত্রে আল্লাহ তাআলা পাঠালেন। বাবা আর আজরের ঔরসে। বন্ধুগণ আমার, ভাইজান আমার, তার পরিবার ছিল পুরা মূর্তি পূজক। শুধু মূর্তি পূজক নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন মূর্তি পূজার একজন কারিগর। জোরে বলুন ঠিক না বেঠি? ছোটবেলার থেকে আল্লাহর খলিল দেখতেছেন যে বাবা কেমন ভাবে মূর্তি পূজাগুলো তৈরি করে, এগুলো তিনি দেখতেছেন। বাবা বাবার কাছে লোকজন আসেন, এসে বলে দুই হাত মূর্তি বানায় দাও, চার হাত মূর্তি বানায় দাও, ছয় হাত মূর্তি বানায় দাও। এরকম ভাবে বাবাকে বলতে থাকে, বাবা তাই বানায় দেয়। আবার আমার বাবা সেই মূর্তির কাছে যে মাথা নত করে, কিরে কিরে, জোরে বলুন চিন্তা করার দরকার আছে না নাই? বাবা মূর্তি বানায় নাই, মূর্তির না বাবার কাছে যে মাথা নত করার দরকার, ঠিক না? মূর্তির না বাবার কাছে মাথা নত করবে, কিন্তু বাবা যারে বানায় তার কাছে যে মাথা নত করে তারে বলে ভগবান। এ কি রে বন্ধু আমার, ভাইজান আমার, ছোট্ট ইব্রাহিম চিন্তা করেছেন, ইব্রাহিমের সন্তান হিসেবে চিন্তা করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠি? ভাইজান আমার, বন্ধুরা আমার, দেখবেন ছাগল দলে দলে যায়, হরিণ দলে দলে যায়, সিংহর বাচ্চাকে দেখবেন দলে দলে যায় না, একা একা হাঁটে। জোরে বলুন ঠিক কিনা? সবাই যা বলে আমিও তাই বলি, যে বলে রাম তার কথাই চললাম। তুমি হুজুগে বাঙালি, তুমি ছাগলের দলে রয়ে গেলা, তুমি সিংহ সেবক হতে পারো না। জোরে বলুন ঠিক না বেঠি? বন্ধু আমার, ভাইজান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি পূজক পরিবারে পাঠালেন। ইব্রাহিম নবী মায়ের কাছে শুনলেন, মা আমার এই রব পছন্দ হয় না, এই মূর্তি পূজাকে আমি রব হিসেবে মানতে পারি না মা। এবার বলো তো দেখি আমার রবকে আমাকে কে সৃষ্টি করেছে, আমাকে কে প্রতিপালন করেন? বন্ধু আমার, ভাইজান আমার, ইব্রাহিম নবী যে প্রশ্নটা করেছে পৃথিবীতে এর আগে কখনো কেউ এই প্রশ্ন করে নাই, আনকমন প্রশ্ন। এখন বলুন তো দেখি উপস্থিতি যদি আমাকে বা মাওলানা সাহেবকে আনকমন প্রশ্ন করেন যেটা আমার এলেমের ভিতরে নাই, আমি একটু ইতস্ততা বোধ করব কি করব না? করব কি না? করব। ইব্রাহিম নবীর মা বলছে, রবকে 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 চিন্তা করতে করতে বলছে, বাবা তোমার রব হচ্ছে আমি, প্রায় দশ মাস তোমাকে গর্ভধারণ করেছি আমি, ও বাবা তোমার রব হচ্ছে আমি। বলে মা ঠিক আছে, আমার রব তুমি। এবার বলো তোমার রবকে? বলে আমার রব হচ্ছে তোমার বাবা, যেহেতু সে আমাকে খাওয়ায়, সে আমাকে পড়ায়। বলে বাবা ঠিক আছে, মা ঠিক আছে, তোমার রব আমার রব তুমি, তোমার রব বাবা। এবার বলো বাবার রবকে? বলে তোর বাবার রব হচ্ছে নমরুদ, ওখানে চাকরি করে, মোটা অঙ্কের বেতন ওখান থেকে পায়, পার্ট টাইম মূর্তি পূজা বানায়, ওখান থেকে বেশি পায় না, তোর বাবার রব নমরুদ। বলে মা ঠিক আছে বুঝলাম, আমার রব তুমি, তোমার রব বাবা, বাবার নাম নমরুদ। এই নমরুদ বেটা এর রব থাকে। মা একটা সর মারলেন, জোরে থাবা মারলেন। বন্ধু আমার, ভাইজান আমার, বলুন তো দেখি, এই যে থাবা মেরে বললেন বাবা চুপ কর, আর কোনো কথা বলবি না বিয়াদব। নমরুদের রব হবে কে? নমরুদের পৃথিবীর রব। একটু জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে থাবা মারলেন, এর নাম কি কখনো প্রশ্নের উত্তর হতে পারে? যাদের কাছে উত্তর থাকে না তারাই পেশিবাদের আশ্রয় নেয়। জোরে বলুন ঠিক না বেঠি? তারাই জুলুমের আশ্রয় নেয়। যাদের কাছে প্রমাণ থাকে না তারাই জঙ্গিবাদের আশ্রয় নেয়। যাদের সঙ্গে জনগণ থাকে না তারাই তাহাজ্জুদের নামাজ পড়ে কোমরে মাজায় কাপড় বেঁধে জনগণের ভোট চুরি করে নেয়। জোরে বলুন ঠিক না বেঠি? বন্ধু আমার, ভাইজান আমার, বলে বাংলার জমিন থেকে পালাবো না, বাংলার জমিন থেকে আওয়ামী নেত্রীকে, বঙ্গবন্ধু কন্যাকে কেউ ক্ষমতার থেকে নামাতে পারবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? বলছিল কিনা? আমি বলি কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। একটু জোরে বলুন ঠিক কিনা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, দরকার হয় ফরকুল সাহেবের ওই ঠাকুর গায়ের বাড়ি যে আশ্রয় নেব, কি জায়গা দেবেন? বলছিল কিনা? পালাবে না পালাবে না, যায় না তবু দেখা। কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। একটু জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধু আমার ভাইজান, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। একটু জোরে বলুন ঠিক না বেঠিক? শুনছি কত নেতা নেত্রী খাইছে যে ভাই ডান্ডা, বিচারপতি কালীমানিকের হারিয়েছে আন্ডা। জোরে বলুন ঠিক না বেঠিক? এই কুলাঙ্গারের বাচ্চা আল্লামা সাইদিকে সুপ্রিম কোর্টের উপর দাঁড়িয়ে বলেছিল রাজাকারের বাচ্চা, জারজের বাচ্চা বলে গালি দিয়েছিল। আজকে ইউনূস সরকারের কাছে আমরা জানতে চাই, শুধু ওই কালামানিককে আন্ডা ফাটিয়ে দিলে হবে না, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বাংলার জমিন থেকে কুলাঙ্গারকে নিঃশেষ করা লাগবে। একটু জোরে জোরে বলুন ঠিক না বেটি? বন্ধু আমার, ভাইজান আমার, শুধু কালামানিক নয়, শাহরিয়া কবির নামক মুরগি কবিরকে বাংলাদেশের জমিনে জেলখানায় শুধু আটকে রেখে ভালো মন্দ খাবার দিলে হবে না, এ জমিনে তাকেও ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো লাগবে। একটু কথা বলেন ঠিক না বেটি?
বন্ধু আমার, ভাইজান আমার, তারা অনেক বুলি ছেড়েছিল, জনগণের তিন তিনটা ভোটের অধিকার তারা হরণ করেছিল। ধরে বলুন ঠিক না বেঠিক? নিরস্ত্র আলেম উলামাদেরকে তারা হত্যা করেছিল। কিন্তু আজকে কোথায়? যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাকে বললেন, মা এই নমরুদের রবকে। মা একটা চর মারলেন, তিনি মন খারাপ। ইবনে কাসির পরিণত বলেন, তিনি আপনার পাশের এক পাহাড় ছিল, এই পাহাড়ের উপরে যে চূড়ায় যে তিনি বসলেন। বন্ধু আমার, ভাইজান আমার, পাহাড়ের চূড়ায় যে ইব্রাহিম নবী বসে গেলেন। ইব্রাহিম নবী চিন্তা করতেছেন, এই সুবিশাল জমিন, সবুজ শ্যামলা, যেদিকে তাকায় সবুজের সমাহার, এই বিশাল বড় বড় পাহাড়, ছোট বড় পাহাড়কে সৃষ্টি করলো, এই ছায়াহীন আকাশ, এই খুঁটিহীন নীল আকাশকে সৃষ্টি করলো। জোরে বলুন তো দেখি, আল্লাহর মনোরম সৃষ্টির দিকে তাকালে ইমানদার যে ব্যক্তি নয়, ইমানের নিয়াতে যদি তাকায়, জোরে বলুন আল্লাহকে খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য কবি সুন্দর করে বলে, আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্য নেই কোথা থেকে পেল এত আলো, ফুলগুলি সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তা লাল, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, আচ্ছা মানুষ বলো দেখি এগুলো কেমন করে হয়, সবই প্রভুর করুণা দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। একটু চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার? হলো না? আর একটু জোরে বলে আল্লাহু আকবার। ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে, ঠিক না বেঠিক? সাদা ডিম কিন্তু দেখবেন কালো বাচ্চা, সাদা বাচ্চা, লাল বাচ্চা, খই বাচ্চা, বিভিন্ন রং বেরঙের বাচ্চা হয় কি হয় না? আরে কথা বলেন, হয় কি হয় না? খুবই সুন্দর করে বলে, ডিমগুলি সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটেন। আমরা সবাই বাস করি এই রঙিন পৃথিবীতে, মুখের চেহারা হাতের আঙ্গুল মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার কণ্ঠ আর বুড়ো আঙ্গুলের টিপ। আল্লাহ পাক একজন আছেন, প্রমাণ হলো ঠিক। একটু জোরে জোরে বলি, আমাদের আল্লাহ কয়জন? আর একটু জোরে বলি, আল্লাহ কয়জন? ইব্রাহিম নবী চিন্তা করতেছেন, এই সুবিশাল জমিন, সুবিস্তীর্ণ আকাশকে সৃষ্টি করলেন, তরুলতা কে সৃষ্টি করলেন, পাক পাখালিকে সৃষ্টি করলেন, নিঃসন্দেহে একজন রব আছে না নাই? যেরকম আছে না নাই? কবি সুন্দর করে বলে, যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়া ফুরান, দয়ার ফুরান, দয়ার ফুরান, তুমি দিলে চোখের আড়াল শান্ত নদীর বাঁধ, গাছ গাছালির শাখায় শাখায় পাকু পাকালির ডাক দিলে, পাকু পাকালির ডাক। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। ইব্রাহিম নবী পাহাড়ের উপর দাঁড়িয়ে চিন্তা করতেছেন, এইরকম সুবিশাল আকাশকে সৃষ্টি করলো, এই জমিনকে সৃষ্টি করলো, নিঃসন্দেহে একজন রব আছেন। তিনি চিন্তা করলেন নিঃসন্দেহে একজন রব আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে ঘটনাখানা পবিত্র কোরআনুল কারিমার ভিতর বর্ণনা করে করে বলেন, আল্লাহ বলেন প্রতিমধ্যেই দেখেন আকাশ থেকে একটা তারকা উদিত হয়ে গেল। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। তিনি তারকাকে দেখলেন, তারকাকে দেখে বললেন হাযা রাব্বি, এটাই হচ্ছে আমার রব। কিন্তু কিছুক্ষণ পরে দেখলেন ফালাম্মা আফাল, এই তারকা অস্তমিত হয়ে গেল। লা ইউহিব্বুল আফিলিন, তিনি বললেন যে অস্তমিত হয়ে যায়, যার লয় আছে, যার ক্ষয় আছে, যার বিন্যাস আছে, সে কখনো আমার রব হতে পারে না। ঠিক না ঠিক? কারণ যিনি রব হবে।